আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কথা হচ্ছে মব সন্ত্রাস, মব তৈরি, বিচারহীনতা তৈরি শব্দটি কবে কোথা থেকে আবিষ্কার হয়েছে আমি জানি না, কিন্তু নতুন ইন্টারিম বা পাঁচ আগস্টের পরে এটি খুব ব্যবহৃত হচ্ছে। অনেক শব্দ এসছে, তারপরে এটা নিয়েই কথা বলছি। আসলে মব সৃষ্টি কারা করছে? একটা সরকার আছে, যেমনই হোক, কারো দৃষ্টিতে অবৈধ সরকার হতে পারে, কিন্তু অধিকাংশ নাগরিকের দৃষ্টিতে এটি একটি বৈধ সরকার। আমাদের সমর্থন রয়েছে, সাপোর্ট রয়েছে। বিএনপি তথা সকল গণতান্ত্রিক দল সরকারকে সাপোর্ট করেছে, সুতরাং সরকার বৈধ। অদূর ভবিষ্যতে এই সরকারের সব সকল কাজকর্ম বৈধতা পাবে যদি সরকার সঠিক আচরণ করতে পারেন। আমার এটি ধারণা, হয়তো করবেনও তাই। মব তৈরি করার পিছনে কারা রয়েছে? এই মব সৃষ্টিতে কিন্তু সর্বপ্রথম নব্য দল যারা তৈরি করেছেন তাদের ভূমিকা রয়েছে নানানভাবে। এরা কোনো না কোনোভাবে জড়িত এই মব সন্ত্রাস তৈরির পিছনে, মব সৃষ্টির পিছনে। বিচারহীনতা, জনগণ গিয়ে একজনকে পাকড়াও করবে, ধরবে, মারপিট করবে এবং পুলিশে ধরে দিবে, ধরিয়ে দিবে, কারো বাড়িঘর ভাঙচুর করবে। এগুলি কেমন? এটি তো একটা অরাজক পরিস্থিতি হতে পারে, মগের মুল্লুক বলা যায়। খুব চাউর হয়েছে বিষয়টি আবার নতুন করে কেন? সাবেক গণধিকৃত, গণবিচ্ছিন্ন, গণবিরোধী, দেশ বিরোধী, পার্শ্ববর্তী রাষ্ট্রের পেইড দালাল বলা চলে নুরুল হুদা, সাবেক নির্বাচন কমিশনার, তাকে বিএনপির নেতাকর্মীরা, বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ধরে তাকে জেলে দিয়েছে এবং তার উপরে কিছুটা তাকে অপদস্থ করা হয়েছে, মারপিট হয়তো করেছে। এই ঘটনাটা কেন ঘটলো? তার আগেই কেন তিনি অ্যারেস্ট হননি? একটা সরকার ব্যবস্থা আছে, প্রশাসন রয়েছে, আমলা আমলারা যারা আছেন সেই হাসিনার আমলারাই রাষ্ট্র পরিচালনা করছেন। সরকার পরিকল্পিতভাবেই তাদেরকে রেখেছে, পুলিশ প্রশাসন সব জায়গায়। কেন? কারণ সরকার জানে যে তারা সরকারকে, সরকারের কথা শুনবে। নতুন যদি বিএনপি মনা বা জাতীয়তাবাদী চেতনার কোনো আমলারা দায়িত্ব নিলে তখন সরকারের কথা শুনবে না, এইরকম একটা ভয় থেকে এরকম একটা জুজু থেকে এই সরকার সাবেক আওয়ামী লীগের হাসিনার বসানো আমলাদের দিয়ে রাষ্ট্র চালাচ্ছে। কাজে কাজে কর্মে অনেক জায়গায় ব্যাঘাত ঘটছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও সারা দেশব্যাপী জনগণের অসন্তোষ রয়েছে, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন রয়েছে। এখন মব তৈরি হচ্ছে, প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে? সরকার বিচার চায়, কিন্তু সাবেক এই দুর্নীতিবাজ গণবিরোধী তিন সিইসিকে অ্যারেস্ট করেনি এতদিন, কোনো মামলাও হলো না সরকারের পক্ষ থেকে। বড় বড় রাঘব বোয়ালরা, দুর্নীতিবাজরা এখনো আওয়ামী লীগের হাসিনার ফ্যাসিস্টের দোসররা এখনো বাহিরে রয়েছে, অনেকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়, অ্যারেস্ট হয় না। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অনেক ক্যাডাররা খুন করেছে, দিনে দুপুরে গুলি করেছিল, এরকম সব অনেক কর্মকর্তারাও রয়েছে সরকারের, পালিয়ে ঘাপটি মেরে রয়েছে। ইচ্ছে করলেই সরকার ধরতে পারে, কিন্তু ধরে না। যেহেতু বিচার নেই, স্বাভাবিক কারণেই হয়তো ছাত্র জনতাও মব সৃষ্টি করেছিল। এখন বিএনপির একটা শক্তি রয়েছে, সারা দেশব্যাপী সংগঠন রয়েছে, তারা অতি উৎসাহী কিছু, বিশেষ করে এই যে এই মবের পিছনে যে বিএনপির গুটি কয়েক অল্প সীমিত, খুবই দৃষ্টান্ত খুবই কম, সেই কর্মীরা মব তৈরি করছে ক্ষুদ্র ক্ষুদ্র করে অনেক জায়গায়। সিইসি নুরুল হুদার ঘটনাটা একটু বেশি বড় করছে কারা? তারা অতি উৎসাহী। এই সতেরো বছর তারা কিন্তু খুব বেশি কাজ করেননি, এখন তাদের অতিরিক্ত কাজ দেখাতে হচ্ছে, সেই জন্য তারা অতি উৎসাহী হয়ে এসে এরকম ঘটনা ঘটে ঘটায় এবং পরবর্তীতে বিএনপি কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করেনি। বিএনপি এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, আমাদের দেখুন সর্বোচ্চ নীতি নির্ধারণী নির্ধারণী পর্যায়ের নেতৃবৃন্দ, মহাসচিব থেকে আমাদের সালাউদ্দিন সাহেব স্ট্যান্ডিং কমিটির মেম্বার, আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সাহেব সহ অনেকেই প্রতিবাদ করছে। আমরা নিজেরাও করছি, আমরা এই মবের পক্ষে নেই। আমরা আমাদের যারা এই যে ছাত্রলীগ যুবলীগদের অনেক সময় দেখছেন যে ধরে টরে পিটিয়ে পুলিশের সোপর্দ করেছে, আমরা এগুলিকেও সমর্থন করিনি। আমরা মজলুম, নিজেরা জালিম হব না কখনো, এটা আমাদের ব্রত, এটা আমাদের হৃদয় লালন করি আমরা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু সর্বপ্রথম দিন এই পাঁচ তারিখেই বলেছে এগুলি, মানুষকে শান্ত হতে বলেছে আমাদের দলের নেতাকর্মীদেরকে। খালেদা জিয়ার পুরো জীবনে দেখবেন সভ্যতা, ভব্যতা এবং শান্তি শৃঙ্খলার পক্ষে ছিল, রাষ্ট্র এবং জনগণের কল্যাণে জীবনকে বিলীন করে দিয়েছে তিনি। জননেতা জনাব তারেক রহমানও তিনি সেই সব ধরনের অপরাধ, অপকর্ম, ঘৃণিত সকল কর্মকাণ্ডের বিরুদ্ধে অবস্থান অসংখ্য নেতাকর্মীদেরকে তিনি বহিষ্কার করেছেন। কাজেই এটি ভাববার কোনো কারণ নেই যে বিএনপি কোনো মব বা মবের পক্ষে আছে। অতি উৎসাহী কিছু লোকজন করেছে, তার বিরুদ্ধে বিএনপি ব্যবস্থা নিচ্ছে। আমার প্রশ্ন হলো, প্রশাসন কেন শক্ত অবস্থান নিচ্ছে না? যারা মব তৈরি করছে তাদেরকে সেটি জেলখানায় দিয়ে দিক না, বিচারের আওতায় নিয়ে আসুক। আরেকটা জিনিস, মব হবার আগেই প্রশাসন আঙ্গুল চষে কেন?
এরকম রাঘব বোয়াল, সিইসি নুরুল হুদা, রকিবউদ্দিন, তারপরে আরেকজন হাবিবুল আওয়াল, এদেরকে তারও ছয় মাস আগে অ্যারেস্ট করা উচিত ছিল। তার মানে কি সরকার চায় যে বিএনপি অপরাধ করুক? অনেক জায়গায় চাঁদাবাজের অভিযোগ আছে, কিন্তু কই অ্যারেস্ট তো করেন নাই। প্রতিরোধ করুন, প্রশাসন আছে, সরকার আছে, বিএনপি দেখবেন কেন আপনারা? যে অপরাধ করবে, চাঁদাবাজি করবে, সে সন্ত্রাসী, যে মব সৃষ্টি করবে সেও সন্ত্রাসী। তার কি দায়িত্ব নাকি আইন হাতে তুলে নেবার? আঙ্গুল চুষছেন কেন প্রশাসন? মিডিয়া যারা সমালোচনা করছেন, আমবাম, আপনারা কি এগুলি কথা বলতে পারেন না? মব তৈরি হতে দিচ্ছে কারা? এগুলি বলেন না কেন? দোষারোপের রাজনীতি করেন নাকি? ভিনদেশি পেইড পার্শ্ববর্তী রাষ্ট্রের দালালগুলি জোরে সরে নেমেছে। বিএনপি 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 এগুলোর সাথে জড়িত নেই। গুটি কয়েক লোকজন অতি উৎসাহী থাকে, সেটাই স্বাভাবিক। মব তৈরি হতে দিবেন না, নাহলে আপনারাও এক সময় এগুলিতে ফেসে যেতে পারেন। কাজে আমাদের দলের নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা একটু সচেতন হন না। বিএনপি একটি নতুন রাজনীতি তৈরি করতে চায়। একত্রিশ দফা বারবার পড়ুন, তারেক রহমানের বক্তব্যগুলি দেখুন, তাকে সহযোগিতা করুন। জিয়া পরিবার এবং আমাদের জাতীয়তাবাদী আদর্শকে যদি টিকিয়ে রাখতে চান, যদি তাহলে আওয়ামী লীগ হবেন না। আওয়ামী লীগ হলে কীরকম পরিণতি হয়, কি ধ্বংস হয়ে যায়, সেটা তো একেবারে চাক্ষুষ কিছুদিন আগেই দেখেছি আমরা, এখনো দেখছি। কাজেই জনগণের মন জয় করে, হৃদয় জয় করে যুগ যুগ ধরে বহুদিন আমরা পলিটিক্স করে, রাজনীতি করে যেতে চাই। জাতীয়তাবাদ টিকে থাক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল লাখ কোটি জনতার হৃদয়ে অবস্থান নিয়ে দেশ পরিচালনা করুক যুগ যুগ ধরে, শত শত বছর ধরে, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।